আমরা তো সবাই ভগবান মানি, মোটামুটি ম্যাক্সিমাম মানুষই আমরা ভগবানে বিশ্বাসী, ঈশ্বরে বিশ্বাসী। আমাদের যত দাবি, যত আবদার ভগবানের কাছে, ভগবান আমায় এটা করিয়ে দাও, ভগবান আমায় ওটা করিয়ে দাও, ভগবান আমায় এটা পাইয়ে দাও, ভগবান আমায় ওটা পাইয়ে দাও। আমরা সবসময় ভগবানের কাছে এটা চাই, সেটা চাই। সত্যি তো? ঠিক বলছি? আচ্ছা, ভগবান আমাদের দেনও, কিন্তু যখন কোনো কিছু পাই না তখন আমরা বলতে থাকি ভগবান মুখ তুলে চাইছেন না, ভগবান দিচ্ছে না, ভগবান দিচ্ছে না বলে এই আমার ভাগ্য খারাপ, এই সেই নানা রকম বলি। আচ্ছা, আমরা যা যা পেয়েছি, একদম বেসিক নিড থেকেই বলছি, মাথার ওপর ছাদ, শরীর ঢাকার জন্য কাপড়, তারপর পেট ভরানোর জন্য খাবার, সমাজে চলার মতন বিদ্যা বুদ্ধি, এগুলো তো ভগবান দিয়েছেন। তা এগুলোর জন্য আমরা কোনো দিন কি ভগবানকে thanks জানাই? ভগবানকে গ্র্যাটিটিউড জানাই? ভগবান কেন একতরফা দিয়ে যাবেন? ভগবান কি কিছু আমাদের কাছে আশা করেন না? আমি কথাটা খুব হালকাভাবে বললাম। আমরা যা পেয়েছি না, অনেক পেয়েছি ভগবানের কাছে, না চাইতেই পেয়েছি। আমরা প্রত্যেকেই অনেক অনেক কিছু ভগবানের কাছে পেয়েছি, এটা আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত। সুতরাং কি পাইনি সেটা ওনার থেকে চাওয়ার বদলে কি পেয়েছি সেগুলোর জন্য সারাদিনে একবার ভগবানকে একটু বোধহয় আমাদের কৃতজ্ঞতা জানানো উচিত। চেষ্টা করি না সবাই মিলে, মনে অনেক শান্তি আসবে, মনটা একদম আনন্দে ভরপুর হয়ে উঠবে। করে দেখুন, আমি নিজের অভিজ্ঞতা থেকে বললাম। Thank you.